আচ্ছা, ইতিহাস মনে রাখা দরকার আছে। একটা ইতিহাস মনে রাখেন, মসজিদে নববী এবং মসজিদে হারাম, বাইতুল্লাহ, তার পাশে যে মসজিদে হারাম, হারাম শরীফ, মক্কার হারাম শরীফ আর মদিনার মসজিদে নববী, মদিনার হারাম শরীফ, দোনো জায়গায় কত রাকাত তারাবি হতো? বিশ রাকাত। এই এই যে করোনা গেল না, করোনার সময় লম্বা সময় মসজিদে থাকা একটা আতঙ্ক বিশ্বব্যাপী ছিল তখন। তো তখন ওই শুধু দশ রাকাত, ওখানের ওখানের প্রশাসন হোক আর হারামাইনের ইমাম সাহেব হোক, দশ রাকাত পড়ো এখন, দশ রাকাত পড়ে বাকি নামাজ ঘরে গিয়ে পড়বে, মসজিদে দশ রাকাত পড়ে তাড়াতাড়ি যাতে জামাতটা শেষ হয়ে যায়। এরকম একটা করেছে এই দুই হাজার উনিশে, দুই হাজার উনিশের রমজান। এটা ছিল একটা ওজোরের কারণে। কি কারণে ছিল? ওজোর কবে পার হয়ে গেছে, ওজোর কবে পার হয়ে গেছে, কিন্তু ওনারা এখনো ওই দশ টাকা নিয়ে আছে। এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না। আমরা বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সৌদি দূতাবাস আমাদের এই দাবি পৌঁছায় দেখ, ওখানে হারামের ইমামদের কাছে পৌঁছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেখ যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে বিশ টাকা তারাবি ছিল, তোমরা একটা ওজোরের কারণে এটাকে আধা দশ করেছ, বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ, সে ওজোর কবে চলে গেছে, এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো? চোদ্দশো বছর থেকে বিশ টাকা হয়েছে, সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো, এটা আমাদের দাবি। সামনের প্রজন্ম তো বলবে যে আমরা উমরে গেছি, কই ওখানে তো দশ টাকা দেন হয় তারাবি, বলবে কি বলবে না? বলবে। ওরা তো জানে না, সামনের প্রজন্ম ওরা তো জানবে। এই আরো পাঁচ দশ বছর পরে অনেক মানুষ দেখা যাবে যারা বিশের জমানা পায় নাই, ওরা বলবে যে এটাই তো মক্কা মদিনা তো দশ টাকাতে হয়। এই জন্য ইতিহাস মনে রাখতে হবে। ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ, সংশোধন না করলে এটা বুঝতে হবে যে তারাবির নামাজকে বিশ রাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদাত। এটা কি? তারাবির নামাজকে বিশের ইয়া ইয়া কি বলে আট রাকাত কমায়া, বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা, ইয়া দশ টাকাতে নিয়ে আসা, এটা বেদাত। এটা কি বেদাত? আট টাকাত তো ওরাও করে নাই, আট টাকাত তো হলো এই উপমহাদেশে এবং যখন মক্কা মদিনায়, মক্কা মদিনার মসজিদে হারাম, মসজিদে নববীতে বিশ রাকাত হতো সবসময়। এই এই দুই তিন বছর আগের আগে আর কি পরিবর্তন করলো সেটা আমি বললাম, বিশ রাকাত হতো। তখনও এই মসজিদে হারাম এবং মসজিদে নববীর যে সুন্নত ছিল এটাকে এটার বিরুদ্ধাচরণ করে বিভিন্ন মসজিদে আট রাকাত হতো। যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয়, গায়রে মুকাল্লিদ ভাইরা করেন না আট রাকাত। এটা এটা ইসলামের প্রথম যুগের তরিকা না, এটা হলো পরবর্তীতে আবিষ্কার। কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি, ওই ইতিহাসও আছে আমাদের কাছে। কিন্তু আল্লাহ তাআলা এই আবিষ্কার থেকে মসজিদে হারাম এবং মসজিদে নবীকে রক্ষা করেছেন। সেখানে সেই বিশ টাকাতে হচ্ছিল, এখন দশ টাকাতে এই মাত্র করলো এরা, কিন্তু যে ওজোরে করেছে সে ওজোর চলে যাওয়ার পরও এখন এটা পরিবর্তন করে না, যেটা অন্যায়, এটা সংশোধনের জন্য আমরা দাবি জানাচ্ছি। যাই হোক, তারাবির নামাজ এটা অনেক মজার নামাজ। সব নামাজে মজার, সব নামাজে কি মজার, কিন্তু এই নামাজে দীর্ঘ সময় কোরআন শোনা যায়, দীর্ঘ সময় কোরআন মজিদ শোনার তৌফিক হয়, সুযোগ হয়। হাফেজরা সহি শুদ্ধ তেলাওয়াত করে আমাদেরকে শোনান। হ্যাঁ, আল্লাহর কোরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে শুনতে কত আনন্দ, কত মজার বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে উপভোগ করার তৌফিক দান করে। ঈমান কেন্দ্রিক উপভোগ, ওটা না আসল উপভোগ, ঠিক কিনা? তো সিয়াম এবং কিয়াম, সিয়াম এবং কি কিয়াম, সিয়াম রমাদান, কিয়াম রমাদান, এই দুইটা রমজানের মুবারকের বিশেষ আমল। এই আমল আমরা করব এবং হক আদায় করে করব, হক আদায় করব। তারাবির মধ্যে একবারে ভোর ভোর করে পড়বে হাফেজ সাহেব, আরো খালি তাড়া দিতে থাকবো, আরো দ্রুত আরো দ্রুত, কিচ্ছু বোঝা যাবে না। তো এর চেয়ে আপনি সূরা তারাবি পড়েন, এটা ভালো। হ্যাঁ, হক আদায় করে পড়তে, রমজানের হক আদায় করবো, গুনাহ থেকে বেঁচে থাকা হলো রমজানের হক। রোজা অবস্থায় দিনে রাতে গুনাহ থেকে বেঁচে থাকবো, যেটা বাকি এগারো মাসে গুনাহ থেকে বেঁচে থাকা আমার দায়িত্ব, কিন্তু এখন আমার রোজার মধ্যে বরকত আসার জন্য, রোজার বরকত যাতে নষ্ট না হয় সেজন্য আমাকে বিশেষভাবে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ সেই তৌফিক নসিব করে। সময়ের অপচয় সবসময় অন্যায়। রমজানের প্রতিটা মুহূর্ত দামি, প্রতিটা মুহূর্ত সবসময় দামি, কিন্তু রমজানেরটা তো অমূল্য ধন, এক একটা মুহূর্ত। এটা যদি আমি মোবাইলে কাটায় দিই, চোখের গুনাহ কানের গুনাতে কাটায় দিই, খুব মানে এমন ক্ষতি ক্ষতিগ্রস্ত হব আমি যেটার কোনো মানে আর শেষ নেই। আল্লাহ তাআলা তৌফিক দিলে আরো কিছু কথা আগামী জুমা হবে ইনশাআল্লাহ। আজকে এতটুকু থাকলো।